নমস্কার বন্ধুরা, আজকে করব দেখো রেসিপি কি পুঁই শাক। পুঁই শাক একদম হেলদি অ্যান্ড টেস্টি হবে। এই দেখুন তাজা তাজা পুঁই শাক নিয়ে আসছি আমি আর দাদা, এই যে বাজার থেকে। এই যে সুন্দর একদম পুঁই শাকগুলো টাটকা টাটকা। আর এখানে আমি আলু কোয়াশ যে কেটে নিয়েছি, আর এই পুঁই শাক দিয়েই আজকে রেসিপি করব। তো কেমন লাগবে সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখন পুঁই শাকগুলো কেটে নেব, একদম টাটকা। দেখো পাতাগুলো সুন্দর, দুই একটা। এই যে পুঁই শাকগুলো কেটে নিয়ে আসছি, আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলো এখন বসিয়ে দেবো। এখন এই যে কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিই কুয়াশ আলু আর মিষ্টি আলু। এই যে মিষ্টি আলু দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিই, লবণ দেবো। এই যে পুঁই শাকের ডাঁটাগুলো, এই দেখো কি সুন্দর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। কারণ ডাঁটাগুলো আগে দিলাম, ডাঁটাগুলো সেদ্ধ হতে হবে। হুম, লবণ, চিনি দিতে হবে, একটু চিনি দিলে ভালো হয়। এই যে হলুদ, চিনি দেবো। এখন ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিই, ততক্ষণে আমি পাতাটা ধুয়ে নিয়ে আসি। তাই ছেলে বললো সোয়াবিনটা বলে খুব ভালো হয়েছে। এই দেখো এখন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিই, আবার ঢাকা দিয়ে দিই। শাক ধুয়ে নিয়ে চলে আসছি। দেখো অনেকটা কষানো হয়ে গেছে। এখন এই যে পাতাগুলো দিয়ে দিই। আমরা নর্মাল খাই, নর্মালি দিই। এই গরমের মধ্যে তো মশলাপাতি দিয়ে খেতেই পারছি না বন্ধুরা।
এখন নিরামিষ নিরামিষই খাচ্ছি গরমের মধ্যে বেশি। আর পাতা দিয়ে এখন কষিয়ে নেব। শরীরটা তো খুব খারাপ, ভালো না, শরীরটা কাঁপে, ওই জন্য ভারী কিছু রান্না করতে পারছি না বন্ধুরা। এগুলোই শরীরের পক্ষে ভালো, মানে যেগুলো হেলদি অ্যান্ড টেস্টি, টেস্টও হবে আর শরীরের পক্ষেও ভালো, মশলা ছাড়াই করছি। সে দেখো এখন ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, পাতাটা দিয়ে দিলাম, এখন ঢাকাটা দিয়ে দিই। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আবার ঢাকা দিয়ে দিই। দেখো এখন কত সুন্দর লাগছে। এখন ঢাকাটা তুলে নিলাম। সুন্দর সব কিছু কষিয়ে নিচ্ছি। কুয়াশ আলু আর একটু বাকি আছে, একটু এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন হালকা জল দিয়ে দিব, ডাঁটাগুলো সেদ্ধ হবে। জলটা দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে নেই, নেড়ে ঢাকা দিয়ে দিব। থাক, এখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে এই জলটা দিয়েই। ঢাকাটা একটু খুলে নিলাম, আর জলের সঙ্গে দেখো এই যে চিনি দিয়ে দিলাম এক চামচ, কারণ পুঁই শাকের ভিতরে মিষ্টি মিষ্টিটা ঢুকবে আর খেতে ভালো লাগবে, চিবিয়ে খেতে। চিনিটা দিয়ে আবার ঢাকা দিচ্ছি। দেখো টেস্টি টেস্টি এই যে পুঁই শাকের তরকারি হয়ে গেল। এখন নামিয়ে দেবো। একটু রস রস রাখলাম, যে ভাত দিয়ে মেখে খেতেও ভালো লাগবে, এমনি মুখে দিয়ে খেতেও ভালো লাগবে, এমনি এমনি খেতেও ভালো লাগে। আমরা কিন্তু সবজি বেশিরভাগই এমনি এমনি খাই। কতগুলো করে সবজি রান্না করি। এই দেখো পুঁই শাকের টেস্টি টেস্টি তরকারি দেখো হয়ে গেছে। আপনাদের দাদা ভালোবাসে, এখন ওকেই আগে প্রথমে দেব। এই দেখো কত সুন্দর, দারুণ। এখন নামিয়ে দিলাম। এখন আপনাদের দাদাকে পরিবেশন করব। এই যে কত সুন্দর লাগছে দেখেন তরকারিটা আজকে। ও খেতে বসে পড়েছে, এই যে দিয়ে দিলাম। হুম, নাও খেয়ে বলো কেমন হয়েছে।
পুঁই শাক অনেকদিন পরে খাচ্ছি, তবে লাল পুঁই শাকের থেকে সাদা পুঁই শাক খাওয়া ভালো, তাই সাদা পুঁই শাক নিয়ে এসেছি। সাদা পুঁই শাকটা সাদা পুঁই শাক রান্না হয়েছে বাড়িতে। সাদা পুঁই শাকটার খুব সুন্দর টেস্ট। লাল পুঁই শাকের থেকে সাদা পুঁই শাক খাওয়া ভালো। লাল পুঁই শাকটা ক্ষতি করে শরীরে, আর সাদা পুঁই শাকটা ক্ষতি করে না। তাই আজকে কোয়াশ আলু, মিষ্টি আলু, আলু দিয়ে রান্না করেছে কোয়াশের তরকারি, ইয়ে, এই সাদা পুঁই শাকের তরকারি খুব সুন্দর হয়েছে খেতে, স্বাদ ভীষণ স্বাদ, দারুণ স্বাদ,
তো আপনারা তো শুনতেই পারলেন, দাদা খেয়ে বলল কত ভালো হয়েছে।
খুব সুন্দর।
দেখেন সবজিটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।